দেখো আজকে ঠান্ডাটা কম আছে বলে ম্যাডাম সবাই ঘুম দিয়ে উঠে ঘর মুছছে। আজ ঠান্ডা দিন কম নিয়ে থাকতো, ঘর মোছা দূরের কথা, কম্বল মুছে আউ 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 করতো।
এ মিথ্যা কথা বলবি না। আচ্ছা
ঠান্ডা কম তো তাই একটু ঘরটা মুছছে ভালো করে ঘরদোরটা, না হলেই সামান্য জল ছেড়ে হয়ে যেত। চাদরটা এখন সময় গাইতে দাও। হ্যাঁ চাদরটা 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 গায়ে দাও, দিয়ে কাজ করো। ধান হলো না হয় না?
হয়নি
ওইখানটা কী করে আবার
তোর জন্য
ভালো করে না হাত দাও রাস্তা, হ্যাঁ রাস্তা হাত দাও, রাস্তা হাত দাও। হ্যাঁ বাহ সুন্দর।
রাস্তাটা আমি ঝাড় দিলে ঝাড় দেওয়া হয়, কেউ কোনোদিন ঝাড় দেয় না।
হ্যাঁ বাহ কী গো।
সবাই হাঁটছে, সবাই রাস্তাটা দিয়ে হাঁটে, কেউ ঝাড় দেবে না।
হুম তা না ঝাড় ঝাড় লোকের ঘরে ঢুকে যাচ্ছে আবার, ওই লোক ঘরে ঢুকে যাচ্ছে।
কি সে ঢুকে গেলে আমার কিছু করার নেই।
হ্যাঁ
তো সবাই হাঁটবে, রাস্তা কেন ঝাড় দেবে না, আমাকে খালি দিতে হবে।
তুমি তুমি পাড়ার মেয়ে হও, মেয়ে হও, মেয়ের মতো হও, মেয়ের মতো হও।
এই চুপ কর তো, বেকার কথা বলিস না, ফালতু কথা।
সব সিনিয়র লোকরা থাকে আর তুমি জুনিয়র মেয়ে। রাস্তা পরিষ্কার ভালো। হ্যাঁ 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 ভালো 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 তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো করে ঝাড় দাও। আরে বাহ রে বাহ রে বাহ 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 বাহ। আর আর এটা এটা কি বাচ্চাদের মতো কি চুল বেঁধেছ?
কি
বাচ্চাদের মতো কি চুল বেঁধেছ? ঘুঁটি মেরে এসে করে বাচ্চাদের মতো।
তুই এতক্ষণ তুই এতক্ষণ দেখিস নি, এখন দেখতে পাচ্ছিস?
হ্যাঁ এটা মেয়ের, এটা মেয়ের মেয়ের ফিতে, সে মেয়ের ফিতেতে মেয়ের মতো চুল বেঁধেছে নাকি?
ইয়েস।
ভালো করে দাও ঝাড়, ভালো করে গাছগুলো ঘাসগুলো তুলে দাও হাত দিয়ে,
কি হচ্ছে?
ঘাসগুলো হাত দিয়ে তুলে দাও।
তুই তোল, আয় আয় তুলবি আয়।
হ্যাঁ পারবো না, আমার আমার ঠান্ডা লাগছে আমার। জলদি না, চাটা চাটাকে বসে যা, হয়েছে না আর দিতে হবে না, যাও করো করো।
আমি আধ কাঁচা করে গাছ আমি আধ কাঁচা করে মানে ইয়ে রাখি না, কাজ রাখি না, আমি সব কাজ ফুল ফুল করে করি।
হ্যাঁ কাজ রাখো না।
কি নোংরা দেখ,
কী করবো নোংরা হলে কী করবো আমরা?
ঝাড় দেবে না কেন?
ঝাঁট দিয়ে ভালো লাগে না তাই না?
যাচ্ছেও না। ইস, যা, পাতাটা চোখের মধ্যে গিয়ে পড়লো।
বাবারে বাবারে বাবা, ভালো কোনটা জামা কাপড় দাও, ওই কোনটায় ওই কোনটায় ওই কোনটায়, হ্যাঁ চলো হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট দিয়ে না দিয়ে না, ওই দরকার নেই, যা তোমার ছেড়ে দাও।
এগুলো যাচ্ছেই না।